কোনো আমাদের থেকে কোনো টাকা পয়সা, জায়গা জমি, তাদের সাথে আমাদের কোনো ঝামেলা ছিল না। শুধু শুধু আমার বাবাকে গুলি করে মেরে ফেলছে। আজকে দুপুরে আমাদেরকে মারছে, আমরা তিনজন হসপিটালে ভর্তি ছিলাম। তো আমরা পাঁচ ছয়জন বাড়ি আসছিলাম, বাড়িতে আর চার পাঁচজন ছিল। সেখান থেকে আজকে রাতে তিনজনকে গুলি করছে, বাকিদের কিছু করতে পারে নাই, ঘর বাড়ি ভাঙচুর করে ফেলছে। এখন বলতেছে ঘর পুড়াইয়া দিবে। আমাদের চেয়ারম্যান রাজু ভাই করাইছে এগুলো। আমি আর বাড়িতে যাব না, আমরা আমার মা বাবাকে নিয়ে অন্য জায়গায় চলে যাব। আমি ঢাকায় পড়াশোনা করছি, আমি ওইখানে নিয়ে যাবো ওদেরকে।
রাজ্জাক চেয়ারম্যান, আওয়ামী লীগের দোসর, ইয়াবা ব্যবসায়ী, উনি গুলি করছে যে ওনার ছেলে ছাত্র করে, ছাত্র সমন্বয় আব্দুর রাজ্জাক চেয়ারম্যানকে আওয়ামী লীগের কারণে গ্রেপ্তার করছিল, সেটার জন্য উনি সবসময় ওই ছাত্রটাকে অ্যাটাক করে। আজকে কক্সবাজার সেটার জন্য ওনাকে অ্যাটাক করছে, অর্থাৎ ইউনূস স্যারদেরকে এভাবে দৌড়াবে আওয়ামী লীগে, এইভাবে বলে উনি যখন মারতেছে তখন আমরা গিয়ে ওনাকে ছুড়াই নিছি ওখান থেকে। ছুড়াই নেওয়ার পরে আমরা চলে আসলাম। আমরা চলে আসার পরে ওনারা 9টা 50 মিনিটের সময় ওনার বাড়িতে গিয়া ওনার বাবাকে গুলি করে মেরে ফেলছে, ওনার ফুফুকে গুলি করছে এবং ওনার আন্টিকে ধর্ষণ করার চেষ্টা করছে। করার পরে করতে না পারি গুলি করে দিয়েছে ব্রেস্টের মধ্যে। এটাই কি দেশের নীতি? এটাই কি দেশের আইন? এটাই কি ন্যায় বিচার ইউনূস স্যার থেকে পাবো আমরা? আজ কক্সবাজার ইউনূস স্যার আসছে, বৈষম্য ছাত্রদেরকে গুলি খাইতে হচ্ছে। এটাই কি নিয়ম? এটাই কি ছাত্র আন্দোলনের কি অপরাধ করছিল এরা কি ছিল?
বেক্কিন গইজ্জে দে আব্দুর রাজ্জাক ইতে, ইতে তো এহন ক্ষমতাচ্যুত। তো ইতে হদ্দে হুমকি দে, তোর ফুয়াইন ইবা রাখিবি কেনগরি, বাঁচাবি কেনগরি। তহন আঁরা প্রশাসনর কাছে আবেদন গরি দে আঁরা কিভাবে বাঁচিয়ুম ইতাত্তু। ইতে সন্ত্রাস, ইতাত্তু বিভিন্ন বাহিনী আছে। ফুরা ফারা ইতাল্লা জিম্মি। তো আঁরা তো ইতাল্লা ন ফারি। ইতাত্তু মিটিং মিছিল যেদিন গরা ফরে, যেত্তে ইতারে দজিলে এত থানা উদ্দা গিত্তো আইছিল এরিয়ার মাইনষে উইনলে, ইতে ইনলে প্রভাবশালী এরিয়াল্লা। তো ইতাল্লা তো আঁরা ন ফারি।